নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে অভিনেত্রী শতাব্দী রায়। অভিনেত্রী শতাব্দী রায় তৃণমূলের লাইনকে ধরেই তিনি বললেন কি যে ইডি অফিসাররা যারা মার খেয়েছেন তাদেরই দোষ, কারণ তার বাড়িতেও তো ইডি যাবে, তার বাড়িতেও ইডি যাওয়ার সম্ভাবনা প্রবল। দুর্নীতির কালো ছায়া তার ঘরেও তো পড়ে আছে। কারণ তৃণমূল কংগ্রেস যারা করেন, যে সমস্ত নেতা নেত্রীদেরকে পশ্চিমবঙ্গের মানুষ চেনে, ninety nine point ninety nine percent তারা কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গা থেকে স্বার্থ নিয়েছেন, স্বার্থের জন্য তারা তৃণমূল কংগ্রেস করেন। মা মাটি মানুষ, যে মা মাটির মানুষকে ভাঙিয়ে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে হাজার হাজার কোটি টাকা তছনছ করছে, সেই মা মাটি সরকারের যারা ওপরতলা নেতা নেত্রী, যাদেরকে সাধারণ মানুষ চেনে, পর্দায় যাদেরকে দেখা যায়, সেই নেতা নেত্রীদের পকেটে টাকা ঢুকেছে একদম সরাসরি পরিষ্কারভাবে বলা যায়। আর তাই শতাব্দী রায়ের বক্তব্য হচ্ছে যে মানুষ বিরক্ত হয়ে উঠছে, ইডি যারা এইভাবে তদন্ত চালাচ্ছে সেই তদন্তের বিরুদ্ধে মানুষ, জনগণ বিরক্ত হয়ে উঠছে, আর তাই বিরক্তিরই এই প্রকাশ। তবে আমি আশা করব এই ধরনের কাজ যাতে তারা না করে, এটাও করা উচিত নয়। আসলে মমতা ব্যানার্জি মতন দুদিকে খেলছেন শতাব্দী রায়, অভিনয় করেন তো, বহুদিন তার ছবি বেরোয় না, এখন এই পার্টি করে পার্টির থেকে টাকা কামাচ্ছেন। বিভিন্ন দুর্নীতির সাথে যদি ঠিকভাবে দুর্নীতির তদন্ত চলে তাহলে তো তাকেও বাগে আনবে ইডি, তার বাড়িতেও ইডি হানা দেবে। তাই তিনি আগে ভাগে বলে দিচ্ছেন যে মানুষের বিরক্তি। শতাব্দী রায়কে আমরা বলছি এবং জনগণকে বলছি, সাধারণ মানুষ যারা আমাদের আমাদের এই সংবাদ আবির্ভাব দেখেন তাদের প্রত্যেককে বলছি যে শতাব্দী রায়ের এই বক্তব্যতে একদম বোঝা যায় যে তার পেছনে ইডি আছে, তার পেছনে খুব শিগগিরই ইডি লেগে পড়বে। কারণ সাধারণ মানুষ বিরক্ত নয়, সাধারণ মানুষ উৎসাহিত, সাধারণ মানুষ জানতে চাইছে মমতা ব্যানার্জি সরকার কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে সমস্ত কিছুতে, শিক্ষা থেকে শুরু করে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, পশ্চিমবঙ্গে যত কিছু আছে যা আছে, আপনি যদি বাথরুম, যে সমস্ত বাথরুম হয়েছে, রাস্তায় লাইট লাগিয়েছে, রাস্তার উন্নয়ন হয়েছে, প্রতিটা ক্ষেত্রে যদি তদন্ত হয় প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাবে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে।
এবং সেটাই প্রমাণিত, সেটাই বারবার করে বহিঃপ্রকাশ পাচ্ছে। আর যখনই বহিঃপ্রকাশ পাচ্ছে, ইডি অফিসাররা যখনই বাড়ি বাড়িতে ঢুকে পড়ছে, তদন্তের জন্য সার্চ করছে, তখনই এই সমস্ত শতাব্দী রায়দের মতন যারা কেঁচো অভিনেত্রী যাদেরকে বলা হয়, জীবনে কোনোদিন অভিনয়ের যে গুণগত জিনিস, সেই গুণগত জিনিস আদৌ কতটা আছে সেটা দেখার ব্যাপার আছে। যদিও আমরা তাকে খুব একটা ভালো অভিনেত্রী বলে কখনোই মনে করি না, এই অভিনেত্রীদের মতো মানুষ তারা কিন্তু রীতিমতো চটে যাবেন। এবং যে কারণে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য তার বক্তব্য কি, তিনি বলছেন যে ইডি অফিসাররা এই যখন তখন তদন্ত করছে, তো কখন তদন্ত করবে শতাব্দী? কখন তদন্ত করবে? আপনি যখন বলবেন তখন আপনার বাড়িতে গিয়ে সার্চিং করবে, তদন্ত করবে। তদন্ত কিভাবে করবে সেটা আপনি শেখাবেন, কারণ আপনি সেখানে আপনার কলকাতা পুলিশ, রাজ্য পুলিশকে তো মমতা ব্যানার্জি দালালে পরিণত করে রেখেছে, দালালি ভিত্তি করেন তারা। যদি দালালি ভিত্তি না করতো তাহলে এই যে এত হাজার হাজার কোটি টাকা উদ্ধার হচ্ছে, সেই টাকা কলকাতা পুলিশ, রাজ্য পুলিশই উদ্ধার করতে পারত। কেন ইডি, কেন সিবিআই কে দরকার পড়ছে? কেন সারদা কেসের জন্য কোটি কোটি টাকা মামলা লড়েছে রাজ্য সরকার তদন্তকে আটকাবার জন্য, সিবিআই কে আটকাবার জন্য, ইডি কে আটকাবার জন্য? কেন রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই তদন্ত করতে যায় তখন মমতা ব্যানার্জি ছুটে যেতে হয় মমতা ব্যানার্জিকে, যিনি আপনার দলের নেত্রী, যাকে বলা হয় সততার প্রতীক, তাকে আমরা আজকে বলি মিথ্যের প্রতীক। পশ্চিমবঙ্গের ইতিহাসে কোন মহিলা যদি কলঙ্কিত হয়ে থাকেন, একটি মাত্র নাম, যিনি সাধারণ মানুষের রুটি রুজি নিয়ে ছেলে খেলা করেছেন, সাধারণ মানুষকে একদম রাস্তায় বসিয়ে ছেড়েছেন, এই একটি মাত্র নাম, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের বলতে কোনো দ্বিধা নেই, যথেষ্ট তথ্য প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ এখন ইডি সিবিআই এর কাছে আছে। যে কোনো সময় অভিষেক ব্যানার্জি গ্রেপ্তার হবে, শুধু গ্রেপ্তারের অপেক্ষায়। এমন শুধু অভিষেক ব্যানার্জি নয়, দর্শক আপনাদেরকে বলছি, ইডি সিবিআই যেভাবে তথ্য জোগাড় করেছে, কালীঘাটের কাকু যা যা তথ্য দিয়েছে, অভিষেক ব্যানার্জির তথ্য থেকে যেসব তথ্য বেরিয়ে এসছে, বিভিন্ন নেতা নেত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ করে যা যা তথ্য বেরিয়ে এসছে, একটা সূত্র বলছে এই তথ্য থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা কোনো অসুবিধেই হবে না, শুধু সময়ের অপেক্ষা। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক বেশি সুবিধেবাদী, তিনি অনেক বড় বড় টাকা বিভিন্ন সংগঠনকে দিয়ে রেখেছেন, টাকা পাইয়ে রেখেছেন বিভিন্ন মায় বোনেদেরকে, যারা পাঁচশো হাজার টাকার জন্য রাস্তায় লাইনে দাঁড়ান, ছেলের ভবিষ্যতের কথা যারা ভাবেন না, শুধুমাত্র দিদির কথা ভাবেন, কি পাঁচশো হাজার টাকা পেয়ে হাত খরচা করব, বাড়ির বড়দের থেকে টাকা চাইতে হবে না। এই সমস্ত একটা বড় সংখ্যক মহিলারা তারা কিন্তু এখনো মমতা ব্যানার্জির দিকে আছেন এবং মমতা ব্যানার্জি ভাবছেন যে এই মহিলারা তারা ভুল বুঝিয়ে তাদেরকে ভুল বলে তাদেরকে রাস্তায় নামাতে পারবো যদি আমি গ্রেপ্তার হই। কিন্তু ইডি সিবিআইও কিন্তু আরো ধুরন্ধর, তারা আইপিএস পরীক্ষায় পাশ করে তবে ইডি হয়েছে। কারো দালালি করে ইডি অফিসারের যে জায়গা সেই জায়গা কিন্তু পায়নি। কোন নেতার পা চেটে কিন্তু ইডি অফিসাররা ইডি অফিসার হয়নি, কোন মন্ত্রীকে টাকা দিয়ে ইডি অফিসাররা ইডি ইডি অফিসার হয়নি। তারা জানে কোন কাজটা কখন করতে হবে। মমতা ব্যানার্জির যে জনপ্রিয়তা ছিল, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি সেই জনপ্রিয়তা সত্তর শতাংশের উপরে জনপ্রিয়তা মমতা ব্যানার্জির কমে গেছে। তাহলে বাকি আছে কত? মাত্র তিরিশ শতাংশ জনপ্রিয়তা। আর এই তিরিশ শতাংশ জনপ্রিয়তা আরো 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 কমে যাবে এবং একটা সময় আসবে যখন ঘরে ঘরে মমতা ব্যানার্জির নাম নিতে লোকে লজ্জা পাবে, বলবে এই ভদ্রমহিলার নাম নিস না, নিস না। এইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে ঘৃণা করবে। কারণ যতগুলো দুর্নীতি হয়েছে, যা যা দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, তিনি জানেন না, এটা হতে পারে না। আর আমরা বলছি, যদি তিনি মনে করেন যে তিনি জানেন না, তাহলে তার দক্ষতা নিয়ে প্রশ্ন হচ্ছে, তার রিজাইন করা উচিত যে আমি এইগুলো জানি না, জানতাম না, আমার অলক্ষ্যে হয়েছে এত কিছু, আমি অপারগ, আমি পারিনি রাজ্যকে সঠিক শাসন ব্যবস্থা দিতে, তাই আমি রেজিগনেশন দিচ্ছি। এই দম মাননীয় মুখ্যমন্ত্রীর হবে না কোনোদিনই। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি, এই দম মাননীয় মুখ্যমন্ত্রীর কোনোদিনই হবে না। আর যতই নেতা নেত্রীরা, অভিনেতা অভিনেত্রীরা চামচেপানা করুক, দালালি ভিত্তি করুক, তাতে কিচ্ছু যায় আসে না। কারণ কলকাতা হাইকোর্ট যেভাবে নজর রাখছে, যেভাবে একের পর এক তদন্তের জন্য নির্দেশ দিচ্ছে, যেভাবে তদন্তকে মনিটরিং করছে, তাতে শতাব্দী রায়ের এই সামান্য বক্তব্যতে সাধারণ মানুষের কিচ্ছু যায় আসে না। একটা সংখ্যক মানুষ যারা টাকা পেয়ে লাভবান হয়েছে তারা হয়তো আটকাতে আসবে, কিন্তু একটা বড় সংখ্যক মানুষ যারা সত্যের দিকে আছে, আর সত্য কখনো চাপা থাকে না, সত্যের সব সময় জয় হয়, সত্য জয় হবেই। এটাই হচ্ছে আমাদের আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবর দর্শক আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। শতাব্দী রায়ের নির্লজ্জতার বক্তব্য, যে বক্তব্য বাংলা সংবাদ মাধ্যম আজকে ঢাকি পেটাচ্ছেন, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। শতাব্দী রায়ের এই বক্তব্য একেবারে দালালি ভিত্তি ছাড়া আর কিছু নয়, কারণ তার পেছনেও খুব শিগগিরই ইডি নেমে পড়বে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।